লেবাননের গ্র্যান্ড মুফতি আহলে সুন্নাত ওয়াল জামাতের, উনি নিজে জিম্মাদারি নিয়েছে, যদি আল্লাহ আমাকে জাহান্নাম দেয় জাহান্নামী। যারা একবার মক্কা মদিনায় গিয়েছেন আর, আর দ্বিতীয়বার যাওয়ার দরকার নেই। প্রত্যেক বছর হাজী সাহেবরা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি হাজী যায় মক্কাতুল মুকাররমায় আরাফার ময়দানে, যেখানে হুজুরে পাক শেষ খুতবা দিয়েছেন, বিদায় হজের ভাষণ দিয়েছেন। সেই জায়গায় উঠিয়ে দেখবেন আরবি ভাষার পর বাংলা ভাষা ট্রান্সলেট, এরপর হলো উর্দু ভাষা, এরপর ইংলিশ, চতুর্থ নাম্বার ইংলিশ রেখেছে, বাংলা সেকেন্ড। আমি অবাক হই, স্ট্রেঞ্জ হয়েছি, বাংলা সেকেন্ড কেন? উর্দু আছে, ইংলিশ আছে, বাংলাকে সেকেন্ড রাখা হয়েছে আরব দেশে, তার মানে সবচেয়ে বেশি হাজি এই বাংলাদেশ থেকে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? প্রতি বছর। এখন হাজি সাহেব হজের দাম বাড়িয়ে দিয়েছে, আপনিও জানেন না, আমিও জানি না। লেবাননের গ্র্যান্ড মুফতি আহলে সুন্নাত ওয়াল জামাতের, উনি নিজে জিম্মাদারি নিয়েছে, যদি আল্লাহ আমাকে জাহান্নাম দেয় জাহান্নামী। কিন্তু উনি ফতোয়া দেওয়ার আগে বলতেছে, আল্লাহ যদি আমাকে এই ফতোয়া দেওয়ার জন্য জাহান্নামে নেয়, আমি জাহান্নামী হতে রাজি আছি, আমি জিম্মেদারি নিচ্ছি। যারা একবার মক্কা মদিনায় গিয়েছেন আর, আর দ্বিতীয়বার যাওয়ার দরকার নেই। উনি ফতোয়া দিয়েছেন। কেন? এখন সৌদি গভর্নমেন্ট দেখবেন এই আমাদের হাজিদের হজের টাকা দিয়ে এখন সিনেমা হল করছে। আমার কথা বুঝেন নাই মনে হয়। এই সৌদি গভর্নমেন্ট আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়েছে ওই সাদাকা। এখন তো তাদের কোনো কিছু তেলের খনি, স্বর্ণের খনি অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। মানুষ মাত্র আমাদের থেকে অনেক কম। কি বিশাল আরব ভূমি, বাংলাদেশ একসাথে পঞ্চাশ ষাটটা ঢুকাই দেওয়া যাবে, এত বড়। কিন্তু মানুষ সর্বোচ্চ দুই থেকে আড়াই কোটি। কয় কোটি? দুই থেকে আড়াই কোটি। বাংলাদেশে আঠারো উনিশ কোটি, বিশ কোটির উপরে হবে। এটা তো ভোটার গণনায়।